ওড়িশায় প্রথম মুসলিম নারী এমএলএ হয়ে ইতিহাস গড়লেন সোফিয়া। ভারতের ওড়িশা রাজ্যের বিধানসভা নির্বাচনে ইতিহাস গড়েছেন সোফিয়া ফেরদৌস। কংগ্রেসের টিকিটে তিনি রাজ্যের প্রথম মুসলিম নারী বিধায়ক হয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম দি টাইমস অব ইন্ডিয়ায় এই বিষয়ক একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। ওড়িশার বারাবতী কটক আসন থেকে জয়ী হয়েছেন সোফিয়া। তিনি আট হাজার এক ভোটে বিজেপির পূর্ণচন্দ্র মহাপাত্রকে হারিয়েছেন। এ আসনে তৃতীয় হয়েছেন বিজু জনতা দলের প্রকাশচন্দ্র বেহেরা। সোফিয়ার বয়স বত্রিশ বছর। তার বাবা কংগ্রেসের জ্যেষ্ঠ নেতা মোহাম্মদ মকইম। তিনি একই আসনের বিধায়ক ছিলেন। তবে দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হওয়ার জেরে তাকে অযোগ্য ঘোষণা করা হয়। পরে এই আসনে সোফিয়াকে মনোনয়ন দেয় কংগ্রেস। ভুবনেশ্বরের কেআইআইটি ইউনিভার্সিটির আওতাধীন Kalinga Institute of Industrial Technology থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক করেছেন সোফিয়া। পরে সোফিয়া বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্টে ভর্তি হন। দু হাজার বাইশ সালে তিনি সেখান থেকে এক্সিকিউটিভ জেনারেল ম্যানেজমেন্ট প্রোগ্রাম সম্পন্ন করেন। ভোটে দাঁড়ানোর আগে সোফিয়া তার বাবার মেট্রো বিল্ডার্স কোম্পানিতে পরিচালক হিসেবে কাজ করছিলেন। এছাড়া তিনি Confederation of Real Estate Developers Association of ইন্ডিয়ার ভুবনেশ্বর শাখায় যুক্ত আছেন। নির্বাচনী হলফনামায় সোফিয়া উল্লেখ করেছেন, তার বিরুদ্ধে কখনো কোনো ফৌজদারি মামলা হয়নি। তার মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচ কোটি রুপি। তার প্রায় আটাশ লাখ রুপির ঋণ রয়েছে। ওড়িশার এবারের বিধানসভা নির্বাচনে একশো সাতচল্লিশ আসনের মধ্যে আটাত্তরটিতে জয় পেয়েছে বিজেপি। তারা রাজ্য বিধানসভায় একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এর মধ্য দিয়ে রাজ্যে নবীন পট্টনায়কের নেতৃত্বাধীন বিজেডি সরকারের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটেছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।